নমস্কার all beautiful and lucky souls. আজকে তোমাদের জন্য যে মেসেজগুলো ডাউনলোড হয়েছে খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী মেসেজ তোমাদের জন্য। এই মুহূর্তে তোমাদের জীবনে কোনো রকমভাবে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিচ্ছে। তোমরা অনেকেই কুকুরের আওয়াজ প্রচুর পরিমাণে শুনবে এবং ডগ স্পিরিট তোমাদের সাথে রয়েছে এই সময়। বিভিন্ন জায়গায় তোমরা ডগ দেখবেও। এটা একটা সাইন তোমাদের জন্য যে তোমরা সঠিক পথে রয়েছো এবং বাবা কালভৈরব তোমাদের সাথে সবসময় রয়েছেন। যে সকল মানুষেরা তোমাদের বিরুদ্ধে এই সময় কাজ করে চলেছে এবং তারা লাগাতার তোমার বিরুদ্ধে কাজ করে চলেছে, তোমাকে মানে নিচু করার চেষ্টা করছে বিভিন্নভাবে, সেটা যে কোনোভাবে হতে পারে। তো তাদের এই সকল কিছুর পেছনে যে আসল রহস্য সেটা কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। তোমরা বুঝতে পারবে যে কি কারণে এরা এত সমস্ত কিছু করেছিল। আমি পাচ্ছি তোমাদের জীবনে এমন একটা সিচুয়েশন আসতে চলেছে যেখানে তোমরা অনেক বেশি সত্য জানতে পারবে এবং কিছু সত্য তোমাদের জন্য সামনে আসতে চলেছে। এই সময় দাঁড়িয়ে অনেকেরই প্রশ্ন হচ্ছে যে এত আপনজন, সেটা হতে পারে নিজের একদম মা বাবা, তারা কেন তোমাদের সম্পর্কে কাজ করবে? এটা অনেকের প্রশ্ন। তো এই যে সত্যটা, এই সত্যটা তোমরা জানতে পারবে যে কোনো রকমভাবে আমাদের এই সমাজে যে সকল মায়েরা রয়েছে, স্পেসিফিক্যালি যারা একটু বয়স্ক বৃদ্ধা, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু তারা কোনো রকমভাবে নিজেরা স্বাবলম্বী না, আর্থিক দিক থেকে কোনো রকমভাবে স্বামীর ওপর বা ছেলের ওপর বা কারো কারোর ক্ষেত্রে ভাইয়ের ওপর নির্ভরশীল, যে কারণে তাদের সবসময় মাইন্ড গেমস খেলার প্রয়োজন পড়ে এবং তাদের সবসময় তন্ত্রমন্ত্রের উপায় বা যে কোনোভাবে তাদের ছেলের সাথে তার ওয়াইফের সমস্যা সৃষ্টি রাখার প্রয়োজন থাকে, যে হ্যাঁ একটা সমস্যা চলতে থাকবে যাতে করে তার মায়ের গুরুত্বটা থাকে বাড়িতে, যাতে করে সে ছেড়ে না যায়। তো এটা বেশিরভাগ ফ্যামিলির গল্প। এবার এটাকে কেউ দেখতে চায় আর কেউ দেখতে চায় না সেটা আলাদা কথা, কিন্তু ব্যাপারটা যেটা এসেছে সেটা হচ্ছে এই যে পুরুষতান্ত্রিক সমাজে পুরুষরা তার ওয়াইফদেরকে কোনো কিছু সম্পত্তি না দেওয়ার কারণে সব কিছু ছেলেদের জন্য বা মেয়েদের জন্য স্পেসিফিক্যালি হয় না, এখনও পর্যন্ত সেই জিনিসটা আসেনি, বাট বেশিরভাগ ক্ষেত্রে এই যে ছেলেদের জন্য সব কিছু রেখে দেওয়া এবং যে মানুষটা সারা জীবন খেটে গেল, সারা জীবন পরিবারের জন্য করলো, তার জন্য কিছু নেই। তো সে সবসময় যেন বাড়ির একটা এমন একটা মানে সদস্য হিসেবে পড়ে থাকে যে যার কোনো ভ্যালু নেই। তো সে নিজের ভ্যালু বাড়াতে গিয়ে বিভিন্ন রকম এরকম ছোটোখাটো উল্টোপাল্টা কাজ করে ফেলে। তোমরা যেমন দেখে থাকবে যে ধরো আমি একটা এক্সাম্পলই দিই যে তুমি একটা কোনো কিছু করছো রেগুলার মেনটেনে এবং তুমি কোনো ভালোর জন্যই করছো, কিন্তু সেই জায়গাতে কেউ না কেউ বাধা দিয়ে চলেছে, কেউ না কেউ নোংরা করে রেখে দিয়েছে, নোংরা করার চেষ্টা করছে বারবার এবং সে করেই যাচ্ছে লাগাতার। কারণ তাদের তোমার ওই কাজটা পছন্দ হচ্ছে না, কারণ তুমি ওই কাজটা ভালো করছো। কারণ তার ভেতরে কোথাও না কোথাও ইনসিকিউরিটি রয়েছে, তার ভেতরে কোথাও না কোথাও জেলাসি রয়েছে, নাহলে তো মানুষ এরকম কাজ করতে পারে না। যেরকম তোমরা যে আগের কিছু ভিডিও দেখে থাকো, তো আমি সেখানেও বলেছি যে সবাই তো আর মানে পোষ্য যে বাড়িতে নিয়ে আসে, ফ্রেম করে বাঁধিয়ে রাখে সব জায়গায়, সেগুলো তো আর মানে সব সময় যে তারা সবাইকে সব পশু পাখিদের ভালোবাসে সেজন্য করে তাও তো না, বেশিরভাগ ক্ষেত্রে লোক দেখানোর জন্য করে, শো অফ করার জন্য করে এবং <laughs> সেটা আস্তে আস্তে ধরাও পড়ে যায়। তো সেরকমই ব্যাপারটা হয়ে যায় যে পরিবারে যে সদস্যটা গুরুত্ব পাচ্ছে না, তো তার কি হয়, তার সবসময় নিজেকে প্রমাণ করা বা নিজেকে সব জায়গাতে এগিয়ে রাখা, তো কিছু না কিছু সমস্যা যদি না হয় স্বামী স্ত্রীর মাঝখানে, তাহলে সে তার জায়গাটা পাবে কি করে? এটা হচ্ছে পুরুষদের দোষ, কারণ তারা কোনোভাবেই মহিলাদের সমান অধিকার দিয়ে আসেনি। দিয়ে বলবে যে মহিলারা মহিলাদের শত্রু, মহিলারা মহিলাদের শত্রু তো পরে, কিন্তু এই জায়গাটা তৈরি করার পেছনে কাদের অবদান ছিল? পুরুষদের অবদান ছিল। পুরুষরা মানুক আর না মানুক, কিছু করার নেই, কারণ এটা পুরুষতান্ত্রিক সমাজ, সত্য বদলে যায় না। তো এই সত্যটা কিন্তু অনেকেই এই সময় এসে বুঝতে পারছে। আর যে সকল নারীরা এই সময় ভাবছে যে মহিলারা মহিলাদের শত্রু, কিন্তু মহিলা মহিলাদের শত্রু হওয়ার পেছনে কাদের অবদান রয়েছে সেটা পুরুষদের। পুরুষরা একটুখানি উস্কে দিল, ও বাবা ওই বাড়ির মেয়েটা, ওই বাড়ির বৌদি, উফ কি সুন্দর দেখতে। তারপরেই বউয়ের মধ্যে সেই ইনসিকিউরিটি শুরু হয়ে গেল, ও ওই বাড়ির মেয়েটাকে বা বৌদিকে খুব ভালো বলছে, ওই বাড়ির মেয়েটার ওপর আগে ক্ষতির কাজ করে দে, বিউটি স্পেল করে দে, তারপর দেখা যাবে, আগে গ্রুপটাকে নষ্ট করে দে, তারপর দেখা যাবে। তো এখানে মেন তাহলে মানে ক্ষতির কাজ করানোর জন্য উস্কালো কে? ওই হাজব্যান্ড। ওকে, তো সেই জিনিসটা। আর পুরুষদের ক্ষেত্রে খুব একটা বেশি রূপ বা এইসব জিনিসে খুব একটা ম্যাটার করে না। বেশিরভাগ ক্ষেত্রে পুরুষরা স্বাবলম্বী হয়, নিজেদের ইনকাম থাকে, নিজেদের থাকে একটা কনফিডেন্স আলাদাভাবে থাকে এবং পুরুষরা সারাক্ষণ বেশিরভাগ ক্ষেত্রে ঘরেও থাকে না। যে সকল মহিলারা আজকালের যুগে চাকরি করছে তাদের ক্ষেত্রে ব্যাপারটা অনেকটা আলাদা, বাট তাদের মধ্যেও যে এইসব গুণ নেই আছে, দেখো বংশ পরম্পরায় চলে এসেছে, সবাই যে এই জিনিসটা হিল করতে পেরেছে তাও না। কিন্তু এখানে কারোর দোষ নেই, এখানে যে কোনো মহিলাদের দোষ রয়েছে সেটা একদমই না, বা এখানে যে পুরুষদেরও দোষ রয়েছে তা না। যে যেভাবে আপব্রিঙ্গিং হয়েছে, আর সবাই যে ওইভাবে আপব্রিঙ্গিং হলেই যে সে খারাপ হবে তা না, নিজস্বতা একটা ব্যাপার থাকে সবার মধ্যে, সেই নিজস্বতাটা তৈরি হয় না, সৃষ্টি হয় না। সেটা পরিবেশের কারণে হতে পারে, সেটা ফ্যামিলির কারণে হতে পারে। তো সেই জিনিসটা আমাদের নিজেদের মধ্যে তৈরি করার প্রয়োজন রয়েছে এই সময় দাঁড়িয়ে। এখানে এরম ব্যাপার নেই যে আমার পরিবারের মধ্যে কেউ একটা কোনো একটা কথা বলে দিল, সেই কারণে আমার পরিবারের সমস্যার সৃষ্টি হয়ে গেল। সত্যি কি তাই? একটা পরিবারে কারোর একটা কথাতে সমস্যা সৃষ্টি হয়ে যেতে পারে? কখন সমস্যা সৃষ্টি হতে পারে? যখন যে কথাগুলো বলছে সে কথাগুলোর কোথাও না কোথাও কিছু না কিছু সত্যতা আছে, যে কারণে হচ্ছে। না হলে কারোর যদি এরকম ফিল হয় যে না এই ব্যাপারগুলো তো আমাদের পরিবারে নেই বা আমাদের সমাজে নেই, সে ওই ব্যাপারটা ভাববেই না। এটা হচ্ছে আসল ঘটনা। কিন্তু যে জিনিসগুলো মানুষ চোখের সামনে দেখতে পাচ্ছে সেই জিনিসগুলো তো অস্বীকার করার জায়গাই নেই এই সমাজে এসে দাঁড়িয়ে। তো সেই জিনিসটা এখন দেখতে পাচ্ছ তোমরা। তো এই সময় আমি পাচ্ছি যে তোমাদের পায়ের ধুলো, তোমাদের পায়ের ধুলো, তোমাদের জুতোর ধুলো নেওয়ার জন্য তোমার শত্রুরা খুব মানে তৎপর হয়ে উঠেছে। কোনো না কোনোভাবে তোমাকে গডেস, দেব বা দেবী হিসেবে দেখছে এই সময়, গড বা গডেস হিসেবে। এবং তোমার পায়ের ধুলো বা জুতোর ধুলো, যদি পায়ের ধুলো না পেয়ে থাকে, জুতোর ধুলো নেওয়ার খুব ইচ্ছে এই সময় তোমরা দেখবে। হ্যাঁ, জুতোর বিভিন্ন পজিশন চেঞ্জ হবে তোমাদের দেখতে পাবে, বা বিভিন্ন জায়গায় আর কি কোনো রকমভাবে যেমন হয় না যে কোনো একটা নতুন প্রাণী এলো সমাজে বা কোথাও, তো সেই প্রাণীটার টেস্টিং হয়, যে ডিএনএ টেস্ট হয় যে এই প্রাণী তো কোথাও দেখিনি, কিভাবে এই প্রাণী কোথা থেকে এলো, এরকম দেখতে সবাই যেমন দেখতে শুরু করে এবং তারপরে সেটা ল্যাবে গিয়ে টেস্ট হয়। তো তেমনি তোমাদের পায়ের ধুলো নেওয়া হচ্ছে এই সময়। জুতোর ধুলো, যদি পায়ের ধুলো না পায় কোনোভাবে, তো জুতোর ধুলো নেওয়া হচ্ছে, সেগুলো ল্যাবে টেস্ট হচ্ছে। এখানে ল্যাব বলতে এখানে কোনো তান্ত্রিক বা মৌলবীর যে ল্যাব রয়েছে ওই রকম ল্যাবে টেস্ট হচ্ছে এখন তোমাদের সেই পদধূলি। এবং সেই পদধূলি মানে কত পুরনো তুমি মানুষ এবং কি কি তোমার ভালো ভালো গুণ রয়েছে, যে কারণে তোমার এত ক্ষতি করার পরও তুমি এখনও স্টিল দাঁড়িয়ে রয়েছো, সেই পদধূলির বিচার বিবেচনা চলছে এই সময়, পরীক্ষা নিরীক্ষা চলছে বললে কিছু ভুল হবে না। তোমরা দেখবে কোনো রকমভাবে তোমাদের পদধূলি নেওয়া হচ্ছে, ধুলো। <laughs> যাই হোক, আর তোমরা যদি মনে করো যে তোমাদের পদধূলিটা এতটাই গুরুত্বপূর্ণ যেখানে মানে তোমার শত্রুদের খুব প্রয়োজন হচ্ছে, তোমরা চেষ্টা করবে যে খালি পায়ে কোথাও হেঁটে গিয়ে তারপরে পাটাকে ভালো করে ঝেড়ে একটা কিছুর মধ্যে রেখে সেটা রেখে দেবে। যদি পরবর্তীকালে তারা চায় এমনিই দিয়ে দেবে, এত কষ্ট কেন এদের করতে হবে। তো যাই হোক, এই সময় টেস্টেড চলছে যে কোন তুমি প্রাণী, কোন তুমি মানুষ, কি এমন মানুষ এই যুগে এসে এত ভালো ভালো কথা বলছো, এত ভালো পার্সোনালিটি বজায় রেখেছো, এত রকম খারাপ কিছু করলো কিন্তু উল্টে তোমরা তাদের কিছু করলে না, কি দিয়ে তৈরি তুমি? তোমার পদধূলি চাই তারা। এবং অনেকে <laughs> তোমার পদধূলি নিয়ে কোনো তান্ত্রিক মৌলবীর কাছেও গেছে এবং তান্ত্রিক মৌলবীরাও ওই পদধূলিতে প্রণাম করেছে, সেটাও একটা পাচ্ছি আমি এনার্জি এখান থেকে। তো <laughs> ও মাই গড, তো এইরকম সিচুয়েশন এখন তোমাদের চলছে। সত্যি তোমরা চোজেন ওয়ান, যারা চোজেন ওয়ান হয় তারা দেখে না কে কি করছে না করছে, তারা সমাজের যে ভুল দিকগুলো রয়েছে সেগুলো সংশোধন করার জন্য এসেছে। এবং সেই যে সংশোধন, সেই সংশোধন তো একদম বলবে না কেউ যে এসো এসো আমি তোমার জন্য ওয়েট করছিলাম, কখন তুমি আসবে, কখন তুমি জন্মাবে, আমি একদম রেডি আছি, আমরা পুরো সমাজ রেডি আছি, এসো তুমি বলো তোমার এই সমাজের যে মানে সংস্কার করতে তুমি চলেছো বা এসেছো, আমি একদম রেডি, আমরা সবাই রেডি, তুমি বলো আমি শুনবো, আমি মানবো। সেটা তো আর কেউ তোমাকে একদম দিয়ে দেবে না, সেই সুযোগ কেউ দিয়ে দেবে না যে আসো কিছু ভালো হোক। যেখানে সবাই দুর্নীতির মধ্যে রয়েছে সেখানে যে তুমি যদি ভালো কিছু করতে চাও তো সেটার জন্য তোমাকে তো বাধাপ্রাপ্ত হতেই হবে। এত সহজে তো তোমাকে কেউ সেই জায়গাতে স্থান দিয়ে দেবে না, তো স্থান করে নিতে হবে। এবং এই স্থান পেতে গিয়ে কতবার ধাক্কা খেতে হবে, কতবার পড়তে হবে, কতবার উঠতে হবে, সেই জিনিসটা তোমাদের মাথায় রাখার কিন্তু এই সময় দরকার রয়েছে। নো ম্যাটার তারা যাই বলে নিক, যাই করে নিক, এরা বিভিন্ন মানুষকে কিন্তু এটাও বলছে যে তোমার এই উন্নতি সেটা সমাজের জন্য খারাপ হবে। কারা বলছে কথা, কারা বলছে কথা সেটা কিন্তু মাথায় রাখবে। এবং তোমরা যারা এই ভিডিওটা শুনছো, যদি তোমাদের কাছেও এরকম টাইপের কোনো কথা কেউ মানুষ তোমাদেরকে বলে থাকে এই মুহূর্তে, সবাই তো আর চোজেন ওয়ান হবে না, তো তোমাদেরকে যদি কেউ বলে থাকে দেখবে কারা বলছে, তাদের নিজের চরিত্র ঠিক আছে তো। চরিত্র বলতে এবার এই সমাজে এসে বলবে চরিত্র কারোরই ওরমভাবে ঠিক নেই, কারোরই ঠিক নেই ঠিক আছে, কিন্তু একটা মানুষের তো মানে এক্সট্রা ম্যারিটাল থাকবে না বিয়ের পর, একটা মানুষ তো পশুদের পাখিদের ওপর অত্যাচার করবে না, একটা তো একটা মানে সাধারণ যতটুকু থাকার দরকার ততটুকু তো থাকবে। লোভ হিংসা ভয় সবার মধ্যে রয়েছে, কিন্তু তার মধ্যে সেটা 80% নেই তো, সেটা একটু দেখে রাখবে। তো সেই জিনিসটা তোমাদের এখন কিন্তু দেখার প্রয়োজন রয়েছে যে কে এইসব কথা বলছে। এবং অনেক মানুষও দেখছে যে তাদের এত মাথা ব্যথা কেন তোমার ব্যাপারে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দুর্নীতি চলছে, বিভিন্ন রকম খারাপ খারাপ কাজ, অতিরিক্ত খারাপ খারাপ কাজ হচ্ছে, এবং এরা হয়তো এমন পজিশনে রয়েছে যেখানে এই সকল খারাপ কাজের মানে যে চলছে সেগুলো বন্ধ করার ক্ষমতা হয়তো কোনো না কোনো দিকে আছে, কিন্তু সেখানে টাকা পয়সা খেয়ে সেই সব কাজগুলো মিটিয়ে নিচ্ছে। <laughs> তাহলে তাদের মুখ থেকে এরকম কথাবার্তা, oh my god, who are they? <laughs> বিভিন্ন মানুষের এটাই প্রশ্ন উঠছে যে এত এত যে জায়গাগুলোতে আসলে এই সময় কথা বলার দরকার রয়েছে সেই দিকে ধ্যান দিচ্ছে না, কিন্তু একটা ভালো মানুষ যে অ্যাকচুয়ালি সঠিক কাজ করছে তার বিরুদ্ধে এত কথা বলছে কিসের জন্য? মানুষটা কি আদৌ ঠিক? মানুষটা কি আদৌ ঠিকঠাক? <laughs> মানুষটা যে দেখাচ্ছে আমি এই, আমি সেই, না লুকোনো রয়েছে কিছু। এবং এই রকম টাইপের মানুষদের ব্যাপারে কিন্তু এখন প্রচুর মানুষ আলোচনা করছে। এবং এরা খুব এমন টাইপের, এরা ইমোশনস ফিল করতে পারে না। এরা যেখানেই দেখে যে একটু ইমোশনাল হয়ে যাবে বা কিছু, সেখান থেকে সরে যায়, খুব কম কথা বলে এবং ইমোশনাল ওয়েতে কোথাও জড়াতে পারে না। এদের ইমোশনাল উন্ডস রয়েছে, এদের ফাদার বা মাদার উন্ডস রয়েছে, এদেরকে ভালো করে এদের লক্ষ্য করলে বুঝতে পারবে। এবং এদের কোনো রকম স্পেসিফিক্যালি এরা বিবাহিত অনেকের ক্ষেত্রে, আর যদি বিবাহিত না হয়, এই যে পার্সনরা যারা শত্রুতা করছে তোমার সাথে, তোমরা হয়তো এদেরকে জানো না, বা এদের সাথে কোনো রকম তোমাদের মনে হয় না যে কোনো কারণ রয়েছে শত্রুতা এদের করার তোমার উপর। বাট অবভিয়াসলি আমি বলে থাকি যে স্পিরিচুয়াল উন্নতির জন্য ভগবান সবসময় কাউকে না কাউকে পাঠায়, <laughs> তো এরাও একটা মহড়া। যাই হোক, তো এই পার্সনটার কোনো রকমের চাইল্ড রয়েছে এবং তাদের চাইল্ড কোনো রকমভাবে অসুস্থ বা অসুস্থের দিকে যাচ্ছে। ওকে, তো তোমরা এই খবরটা খুব শীঘ্রই পাবে, কারণ যা যা করেছে এরম না যে এদের মানে কর্মা ধাওয়া দেয় না, কর্মা এদেরকে মানে ধাওয়া করছে এই সময় এবং কর্মা পাচ্ছেও এরা। তো এরা অনেকেই বিভিন্ন জায়গায় সার্চ করছে, বিভিন্ন বড় বড় যে ব্যক্তি রয়েছে ইউটিউবে যারা জ্ঞান দেয়, ভালো মানে কথা বলে, যে বিভিন্ন রকম জ্ঞান দেয়, সেই রকম জ্ঞানের কথা শোনে যে ভুল করলে বা কিছু খারাপ কর্ম করে নিলে সেটাকে কিভাবে সংশোধন করবে, বা সেটা কিভাবে মেটে বা সেটা কিভাবে মুছে যায়। মুছে তো কিছুই যায় না, বিভিন্ন লোক বিভিন্ন কথা বলে যাতে তারা একটু শান্তি পায় আর কি। শান্তির জন্যই তো লোকে এইসব ভিডিও দেখে, কিন্তু অ্যাকচুয়ালি তো ওইভাবে তো আর ঘটনা ঘটে না জীবনে। <laughs> যে কেউ যদি ধরো বলে দিল যে হ্যাঁ ঠিক আছে তুই পুরো খাতা একদম খালি রেখে চলে এসেছিস, ঠিক আছে পাস মার্ক হয়ে যাবে, কোনো তান্ত্রিক মৌলবি বলে দিল হ্যাঁ হ্যাঁ পুরো খাতা খালি তো কোনো অসুবিধা নেই, পেন একটাও দাগ নেই তো, মানে কোথাও একটু কিছু লেখা হয়নি তো, ঠিক আছে কোনো অসুবিধা নেই, ওতেই নাম্বার হয়ে যাবে। ওটা মনে শান্তি দিল, কিন্তু রেজাল্ট বেরোনোর পর বলবে ওটা তো আমি কাজ করেছিলাম কিন্তু কিছু করা যায়নি। তো সেরকমই ব্যাপার, ওটা তো আর হয় না, তুমি মানে কাগজ মানে পুরো খালি রেখে চলে এসেছো, তুমি সারা বছর খাটোনি, তুমি রেজাল্ট এমনিই পেয়ে যাবে, সেটা কী করে হয়? যেমন করবে তেমনি কর্মফল পাবে। তো সেই হিসেবে তারাও মানে সেম কর্মফল পাবে, কিন্তু যে মানে থটসগুলো, যে নেগেটিভ থটসগুলো একটা লোকের বিরুদ্ধে ক্ষতির কাজ করার জন্য বা একটা পবিত্র আত্মার বিরুদ্ধে ক্ষতির কাজ করার জন্য <laughs> তাদের ভেতরে যে জিনিসগুলো উৎপন্ন হচ্ছে আর কি, যে বাজে বাজে নেগেটিভ থটসগুলো উৎপন্ন হচ্ছে, সেই জিনিসগুলোকে কোথায় তারা ফেলবে আর কি, সেইটা যাতে মানে একটু ঠিকঠাক হয় আর কি, মানে সেই থটসগুলো যাতে না আসে তার জন্য তারা বিভিন্ন এরম টাইপের ভিডিও দেখছে, কিন্তু তাতে করেও তাদের মন কিন্তু শান্ত হচ্ছে না। স্বাভাবিক ব্যাপার, কারণ কর্মের ফল তো পেতে হবে এবং কর্ম এখন যেন তাদেরকে ধাওয়া করছে এবং বিভিন্ন জায়গায় সার্চ করছে এই কর্ম করলে কি ফল হয়, এই কর্ম করলে কি হবে। কিন্তু এরমভাবে তো কোথাও ফিক্স নেই যে তুমি যে কর্মটা করছো সেটার জন্য কোথাও লেখা আছে। তাহলে সেই সব কর্ম বিশেষজ্ঞদের ডাকতে হবে যারা নিজেদের জীবনে দেখেছে বা অন্য আশেপাশের অনেক লোককে দেখেছে যে কে কি পেয়েছে, এবং যে কারণে তারা নিজেরা কোনোদিন ভুল কাজ করার আগে 10 বার ভাবে, ভুল কাজ করার কথা তো মানে তারা মাথায় আনতেই পারে না। তারা বলে আমার রাতের ঘুমটা খুব প্রিয়, আমি ওইসব ভুলভাল কাজ করে আমি ঘুমোতে যেতে পারবো না। তোমরা আজকে অনেকেই এরম দেখছো যে জীবনের অনেক কঠিন সময় গেছে, এরকমও হয়েছে হয়তো খুব ভালো স্টুডেন্ট, কিন্তু তারপরেও অনেক জায়গায় হয়তো দু একটা কোশ্চেন হয়তো জেনে নিলে বন্ধুদের কাছ থেকে সেটাতেও মানে ভালো রেজাল্ট হয়ে যেত, কিন্তু সেই দু একটা কোশ্চেনও জানতে পারোনি, কারণ ভয় ছিল কোথাও না কোথাও। ওই ভয় নিয়ে মানে পরীক্ষার খাতায় কিছু লিখতে পারবে না তোমরা, কোনোদিন কপি করোনি, কোনোদিন কারোর দেখে লিখতে পারোনি, এরম টাইপের পার্সন তোমরা, তোমরাই চোজেন ওয়ান। তো সেটাই হচ্ছে ব্যাপার যে প্রয়োজন থাক আর না থাক, যতই কষ্ট থাক না কেন, ভুল পথ বেছে নেবে না, সেটাই হচ্ছে তোমাদের মেন যে লক্ষ্য, সেটা হওয়া উচিত এবং সেটা তোমাদের অবশ্যই রয়েছে তোমাদের মধ্যে, এবং যে কারণে এই পার্সনগুলো জেলাস। আর তোমাদের এই যে হ্যাপি গো লাকি যে নেচারটা রয়েছে, যেটার কারণে এই সময় কিন্তু তারা প্রচুরভাবে কষ্টে রয়েছে, প্রচুরভাবে, যে কি করে একটা মানুষ এত মানে জিনিস তারা করলো, এত জন মিলে করলো, কি করে তারপরেও একটা মানুষ এইভাবে নেচে বেড়াতে পারে, ঘুরে বেড়াতে পারে, উড়ে বেড়াতে পারে। তো সেই জিনিসটা তাদের একদম হজম হচ্ছে না, ওকে, যে কারণে তাদের বারে বারে তোমার পদধূলি নেওয়ার প্রয়োজন হচ্ছে। <laughs> তো ও মাই গড, আমি শুধু অবাক হয়ে যাচ্ছি যে এরা কি টাইপের মানে মানুষ, মানুষ বলতেও আমার <laughs> মুখে বাঁধছে, যাই হোক, মনুষ্যত্বহীন আর কি এরা। সো অ্যান্ড আমি তোমাদের জন্য সত্যি মানে কিছু বলার নেই যে তোমরা এরম লেভেলের পিওর পিওর সোলেরা ভিডিও দেখছো অ্যান্ড এখনো পর্যন্ত এই পৃথিবীতে এত ভালো মানুষ এক্সিস্ট করে, এবং শুধু একটা নয়, দুটো নয়, এটা আমার ভিউয়ার্সদের দেখলেই বোঝা যায় যে কত মানুষ রয়েছে। <laughs> ওকে, তো সেটাই আমাকে সবথেকে বেশি খুশি দেয় এবং তোমরা আমার ইন্সপিরেশন, তোমাদের কাছ থেকে আমি শিখি, প্রত্যেক দিন শিখি, এবং তোমাদের এনার্জি যখন আমি এই যে রিড করি তখন আরও বেশি অনেক কিছু আমি এক্সপিরিয়েন্স করেছি। আজ যত বছরের মানে এই 2 বছর হয়ে গেল আমার এই চ্যানেলের, প্রচুর কিছু শিখেছি, প্রচুর কিছু শিখেছি তোমাদের থেকে। Thank you so much. And এরকমভাবে তোমরা যে এই সত্যের পথে সবসময় চলছো এবং সত্যটাকে সাপোর্ট করছো, এর জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এভাবেই তোমরা চলো। অ্যান্ড আমি আরও মেসেজ পাচ্ছি এখান থেকে যে কোনো রকমভাবে কিছু একটা পুরনো তোমাদের প্রেডিকশন, প্রেডিকশন বললে ভুল হবে, মানে হতে পারে প্রেডিকশন, তোমরা কেউ কেউ ট্যারো রিডারও দেখছো, মানে কিছু একটা কথা, কিছু জিনিস এরকম কিছু বলেছিলে তোমরা, সেই জিনিসটা যেন একদম পুরো ফলে গেছে, পুরো সত্য হয়ে গেছে। এটা যে কোনো মানুষের ক্ষেত্রে হতে পারে, বাট আমি এটা দেখছি না যে কোনো এরম কোনো মানুষ যাদেরকে তোমরা চেনো না সেরম ক্ষেত্রে। এই পার্সনটা কোনো রকম চেনা জানা কোনো পার্সন, এটা তোমাদের পরিবারের কেউ হতে পারে, আত্মীয় স্বজনের মধ্যে কেউ হতে পারে, আশেপাশের কেউ হতে পারে। তো কিছু একটা বলেছিলে যেটা তাদের জন্য পুরোপুরিভাবে ফলে গেছে, ইন the খারাপ ওয়ে, মানে কোনো খারাপভাবে কিছু ফলেছে আর কি। তোমরা হয়তো খারাপভাবে সেটা বলোনি, তোমরা ভালোভাবে বলেছিলে, তোমরা হয়তো কোনো রকম তাদেরকে এটা বলেছিলে যে এটা করো না, এটা হয়ে যাবে, তো সেরকম কিছু হয়ে গেছে, তারা সেটা বন্ধ করেনি, সেরকম কিছু হয়ে গেছে। এবং এই জিনিসটার মানে প্রত্যক্ষদর্শী কিছু কিছু মানুষ রয়েছে এবং কিছু কিছু মানুষ দেখছে যে হ্যাঁ কিভাবে তোমার কথা ফলে। এবং তোমরা এখন দেখবে যে তোমরা ধরো কোনো রকম কোনো কিছু কেউ করলো এবং তারপরে যদি কোনো রকম তোমরা কিছু বলছো, মুখ দিয়ে তোমার কোনো কথা বেরোবে, তার আগেই সবাই কিন্তু তোমার চোখের সামনে থেকে আড়াল হয়ে যায়, যারা তোমাকে খুব ভালো করে চেনে না। এবার যদি তোমার মুখ থেকে কিছু বেরিয়ে যায় আর তারা সামনে থাকে, ধরো তারা করেনি সে কাজটা, অন্য কেউ করেছে, তারা সেই কর্মটা কোনোভাবে যদি পেয়ে যায়, ভয় তাদের এই লেভেলে গেছে এখন, তো সেই কারণে তারাও সামনে থেকে সরে যায়। আর যাদের এরকম এখনো মানে নিজেদের মধ্যে ওভার কনফিডেন্স রয়েছে, আমরাই ঠিক, আমরাই ঠিক, তো সেই পার্সনগুলো এখনো কিন্তু এইসব কাজ, উল্টোপাল্টা কাজ লাগাতার করে যাচ্ছে, কি হবে কি হবে। কারণ এদের ব্যাপারটা কি, এদের হচ্ছে একসাথে সব কর্মফল নেবে আর কি। এরা ওভার ইটিং এদের হ্যাবিট রয়েছে, একসাথে অনেক প্রচুর খাবার খায়, বুঝতে পারে না কি খাচ্ছে না খাচ্ছে। আর এদের এরকমও ব্যাপার রয়েছে যে এরা একসাথে কর্মফল নেবে এরকম ভেবে রেখেছে, কিন্তু কারোর হাতে তো এরকম কর্মফল দেওয়ার ব্যাপার নেই, যখন যা সময় আসবে, যখন যেটা ভগবানের দেওয়ার হবে যে সময়, সেটা তাদেরকে ভোগ করতে হবে। এবং এরা ভোগ করছে, এরকম নয় যে ভোগ করছে না, ভোগ করছে, কিন্তু এদের ব্যাপারটা, এদের এখনো স্ট্রেংথ রয়েছে। যাদের স্ট্রেংথটা শেষ হয়ে গেছে অনেকটা ভোগে, মানে কর্মফল পেয়ে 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 পেয়ে, তাদের ব্যাপারটা একটু আলাদা, কিন্তু এদের এখনো স্ট্রেংথ রয়েছে, এরা এখনো ক্ষমতা আছে, আরও কিছু করবে, আরও অনেক কর্মফল পাবে, চলবে আর কি, এরকম কিছুদিন চলবে এখন এটা। তো সেরকম এনার্জি আমি পাচ্ছি এদের থেকে। এবং এদের আসল রূপ কিন্তু সবাই দেখতে পাচ্ছে, এরম না যে তোমরাই শুধু খারাপ হবে সমাজের চোখে এবং তোমাদেরকেই লোকে খারাপভাবে দেখবে, সেরকম আর নেই। মানুষ কিন্তু লজিক্যালি দেখছে। আগে যে জিনিসগুলো তারা মানে ধামাচাপা দিয়ে দিত নিজেদের ক্যারেক্টারের ব্যাপারে বা কিছু, তোমার নামেই বারবার বলতো, হতে পারে তারাও সেম ক্যাটাগরির পার্সন অনেকে রয়েছে, তাদের মতোই চরিত্রহীন বা তাদের মতোই লোকের জীবনে সমস্যা সৃষ্টি করে বা তন্ত্রমন্ত্রের ক্রিয়া করে, কিন্তু তারাও কিন্তু এখন আস্তে আস্তে বলছে না, এত ঝামেলার থেকে যে সহজ জীবন, সহজ তো নয়, তোমাদের জীবনটা অবশ্যই সহজ না, বাট হ্যাঁ তোমরা চেষ্টার মাধ্যমে নিজেদের জীবনটাকে অনেক বেশি সুন্দর করেছো, তো সেই জীবনটাই সুন্দর। এবং যারা নিজেদের মধ্যে গসিপ করে একে ছোট করে ওকে ছোট করে, কারোর কাজকে ছোট করে, কারোর চরিত্রকে খারাপ করে বা কিছু করে এরম করে আর কি নিজেদেরকে বলতো যে আমরা খুব ভালো মানুষ, আমরা সবার কথা ভাবি, মানে লোককে ছোট করছি কিন্তু এটা সবার কথা ভাবা হচ্ছে আর কি। ওরা সেলফিশ, ওরা কারোর সাথে মেশে না, মানে গসিপ তুমি না করলে তুমি সেলফিশ হয়ে যাও, আর গসিপ করলে তুমি একদম সার্বজনীন, সবার জন্য নাকি রয়েছো। তো সেই জিনিসটাও মানুষ বুঝতে পারছে যে গসিপ করাটা কতটা খারাপ, আর ফোকাস ওয়ার্ডটা আলাদা জিনিস আর সেলফিশ ওয়ার্ডটা আলাদা জিনিস। তোমরা তোমাদের কাছে ফোকাস, তোমরা সেলফিশ না। সেলফিশ হলে তোমরা এত পশু পাখি গাছপালার জন্য এত আওয়াজ ওঠাতে না, এত মানুষের জন্য তোমরা হাত বাড়িয়ে দিতে না, এতজনকে এত ভালোবাসা দিতে না। কারণ তোমরা সবসময় সঠিক মানুষকে সাহায্য করো। তোমরা যে সকল মানুষদের অলরেডি অনেক রয়েছে, যাদের কাছে এত টাকা রয়েছে যে তন্ত্রমন্ত্রের কাজ করে লোকের ক্ষতি করাতে যায়, তাদেরকে সাহায্য করে কি সমাজে কি আরেকটা আতঙ্কবাদী তৈরি করবে তোমরা? কখনোই না। এটা তো এক প্রকারের সেই আতঙ্কবাদীদের মতোই হয়ে গেল। এই যে যারা তন্ত্রমন্ত্রের কাজ করে লোকের ক্ষতি করে, এরা আতঙ্কবাদীদের মতোই তো কাজ করে। তো এই সময় কোথাও মানে আতঙ্কবাদী আর থাকবে না। তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন জায়গায় এই সকল টাইপের যে ফলস মানুষ, যারা নিজেদেরকে বলে যে আমরা স্বার্থের জন্য এইসব করি, মানে লোকের স্বার্থের জন্য বা কিছু, কিন্তু অন্যদেরকে স্বার্থপর বলে যারা ভালো কাজ করছে, এখন সবাই দেখতে পাচ্ছে যে তোমরা ফোকাস ছিলে তোমাদের কাজে, তোমরা নিজেদের কাজ করে যাও, তোমরা কোনো আতঙ্কবাদী তৈরিও করছো না, আর তোমরা নিজেরাও কোনো আতঙ্কবাদীও না। ওকে, কিন্তু এরা এই যে পার্সনরা মুখোশধারী, যারা গসিপ করে বেড়ায়, চর্চা করে বেড়ায়, যারা লোকের নামে উল্টোপাল্টা কথা বলে বেড়ায়, এরা কোনো আতঙ্কবাদীর থেকে কিছু কম না। এরা লোকের জীবনে তো নষ্ট করছে। জোট বেঁধেও কি লাভ হলো? সে জোট তো ভালোর জন্য হয়নি।
সে জোট তো কোনো সমাজের উন্নতির জন্য হচ্ছে না, এখানে তো খারাপ খারাপ মতলবে রয়েছে। কারণ জোট বেঁধেছে কারা? প্রত্যেকটা চরিত্রহীনেরা। <laughs> তোমাদের আশেপাশে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের পরিবারের মধ্যে দেখতে পাচ্ছ যে সকলগুলো বেশ মিথ্যে কথা বলতে পারে, যে মানুষগুলো বেশ মানে লাগান বাজান করেও জানে, লাগান বাজান করলেও কোনো অসুবিধা নেই, কারণ আমরা মেকআপ দিতে পারি, আর কারোর নামে উল্টোপাল্টা কথা বলে দেওয়ার পরও সেখান থেকে আমরা ঠিক সরে যেতে পারি যে হ্যাঁ আমি বলিনি, এরকম কিছু করতে পারে। তো তারাই কিন্তু এইসব জোটে রয়েছে এবং এই জোট কোনোভাবেই হেলদি জোট না। এই কারণে তাদের চাইল্ডরাও সাফার করছে, কারণ যেরকম বাবা মা হবে সেরকমই ছেলে মেয়ে শিক্ষা পাবে। তো সেই জিনিসটাও কিন্তু তারা এই সময় দেখতে পাচ্ছে। আর অনেকের হাজব্যান্ড বা ওয়াইফ যে বুঝতে পারছিল না, তারা হয়তো ভেবেছিল তারা হয়তো দূরে থাকে বা কিছু, তারাও তো জানে না যে কি হচ্ছে, কেন ছেলে মেয়ে মানুষ হচ্ছে না, কি করছে আমার ওয়াইফ, <laughs> কি করছে আমার হাজব্যান্ড। তো তারা এখন বুঝতে পারছে যে কি করে, কি কারণে মানুষ হচ্ছে না। ফোকাস তো নেই যে একটা বাচ্চার যতটা ভালোবাসার প্রয়োজন, যতটা মানে দেখরেখের প্রয়োজন, সেই জায়গাটা তো নেই তাদের। তাদের তো সব সময় এধার ওধার সেধার, এত বেশি লোকের মধ্যে থাকলে কি করে হবে মানুষ? এখনই বলবে যে না আমরা সেলফিশ না, তাই আমরা নিজের ছেলের উপর মানে ধ্যান দিচ্ছি না। কর্তব্য পালন করার কথা বলা হচ্ছে এখানে, সেলফিশনেসের কোনো কথাই নেই। তারা কর্তব্যই ঠিক করে পালন করতে পারে না নিজেদের, ভগবান যেটা দিয়েছে যে আগে নিজের পরিবার সামলাও, সে অন্যের কি করতে যাবে, সে অন্যের কি হেল্প করবে? <laughs> সেই নিয়েও কিন্তু এখন প্রশ্ন উঠছে। এই সকল সত্য কিন্তু সামনে আসছে। এবং অনেকেই বলছে যে যেমন এই সময় তোমরা দেখছো পাকিস্তানে কি হচ্ছে, <laughs> মানে যে ব্যবস্থা নেওয়া হয়েছে আতঙ্কবাদীদের জন্য, তো সেই হিসেবেও এদেরকেও কিন্তু আতঙ্কবাদী হিসেবেও কিন্তু চিহ্নিত করা হচ্ছে। এদের <laughs> যখনই এরা জড়ো হচ্ছে কোথাও, তো লোকে কিন্তু ওইভাবেই খুব নিকৃষ্ট ওয়েতে তাদেরকে দেখছে, ইনফিরিয়ার ওয়েতে তারা তাদেরকে দেখছে। এবং যেভাবে তারা তোমাকে দেখানোর চেষ্টা করেছিল সেই সমস্ত আঙুলগুলো কিন্তু তাদের দিকে বারে বারে উঠছে এই সময়। নো ম্যাটার তোমরা কি সিচুয়েশনে রয়েছো, কেমন রয়েছো, তারা কত তোমাদের উপর ক্ষতির কাজ করছে, কতভাবে সমস্যা সৃষ্টি করছে, সেটা ম্যাটার করে না। আর সবসময় মাথায় রাখবে যে কারা লোকের ক্ষতি করার চেষ্টা করে বা কারা অন্যের জীবনে মানে সমস্যা দেওয়ার চেষ্টা করে, যাদের নিজেদের জীবনই ঠিক নেই, কারা চর্চা করতে যায়, যারা জানে যে পরিবারে ঘরের মধ্যে আমাদের কোনো শান্তি নেই, কোনো ভালো কিছু নেই, বাইরে গেলে দু চারটে লোককে একটু খারাপ কথা বলতে পারলে, লোকের নামে একটু, লোকের কোনো খারাপ গুণটা একটু ধরতে পারলে একটু মনটাতে শান্তি হয়, তারাই এইসব কাজ করতে চায়। তো সেই কারণে মানুষ এখন সেলফিশনেস অ্যান্ড ফোকাস এই দুটো ওয়ার্ডের মিনিং খুব ভালো করে কিন্তু বুঝছে এই সময়, এবং যে কারণে তোমাদেরকেও মানুষ কিন্তু অনেক ভালোভাবে বুঝতে পারছে এখন। তো এই মেসেজগুলো কিন্তু পাচ্ছি তোমাদের জন্য। তো তোমরা যদি ভেবে থাকো যে এদের মুখোশ কি খুলছে না, এদের মুখোশ খুলে গেছে, এদের মুখোশ আর মুখোশ নেই, সে কারণেই তো আরও এরা সমস্যায় রয়েছে। এবং এদের যে আগে যে আরও বিভিন্ন জায়গায় মানুষদের সাথে যে এত পরিচয় ছিল বা এত কথাবার্তা ছিল, এত মানে গসিপ হতো, চর্চা হতো, সেগুলো এখন তোমরা দেখবে নেই। আগে বিভিন্ন মানুষ এদেরকে বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে নেমন্তন্ন করতো, সেগুলো এখন নেই। এরা নিজেদের মধ্যেই এখন অনুষ্ঠান তৈরি করে। তো সেই জিনিসটা কিন্তু তোমরা দেখতে পাবে। তো এটাই চলছে এখন।
অ্যান্ড এইসব নিয়ে কিন্তু মানুষেরা চর্চাও করছে প্রচুর পরিমাণে যে কি নিম্নমানের পার্সন এরা, যে পজিশনে এরা থাক না কেন এরা মানুষ হিসেবে খুবই নিকৃষ্ট মানের। তো সেটাই এখন চলছে, সেটাই এখন সবাই বলছে এবং এই সত্য কিন্তু বেরিয়ে এসেছে সবার সামনে এবং তারা যে কর্মফল পাচ্ছে সেটাও কিন্তু সবাই দেখতে পাচ্ছে। তো এটাই ছিল তোমাদের জন্য রিডিং। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা পেতে পারো। Thank you so much.